এক স্থূলাকায় পালিত কুকুরের সহিত এক ক্ষুধার্ত শীর্ণকায় ব্যাঘ্রের সাক্ষাৎ হইল। প্রথম আলাপের পর ব্যাঘ্র কুকুরকে কহিল, ভালো ভাই, জিজ্ঞাসা করি, বলো দেখি তুমি কেমন করিয়া এমন সবল ও স্থূলাকায় হইলে? প্রতিদিন কী রূপ আহার করো এবং কী রূপেই বা প্রতিদিনের আহার পাও? আমি অহোরাত্র আহারের চেষ্টায় ফিরিয়াও উদর পুরিয়া আহার করিতে পাই না। কোনো কোনো দিন উপবাসীও থাকিতে হয়। এরূপ আহারের কষ্টে এমন শীর্ণ ও দুর্বল হইয়া পড়িয়াছি। কুকুর কহিল, আমি যা করি তুমি যদি তাই করিতে পারো, আমার মতো আহার পাইবে। ব্যাঘ্র কহিল, সত্য নাকি? আচ্ছা ভাই, তোমায় কি করিতে হয় বলো? কুকুর কহিল, আর কিছুই নয়, রাত্রিতে প্রভুর বাটির রক্ষণাবেক্ষণ।